দেখুন, আপনারা যে লাইট দেখতে পাচ্ছেন এটি হলো একটি অদ্ভুত ধরনের লাইট, যা ব্যবহার করতে কোনো ধরনের বিদ্যুৎ বা ব্যাটারির প্রয়োজন হয় না। এটি ব্যবহার করতে প্রয়োজন হয় পানি ও ক্যালসিয়াম কার্বাইড, যা বিক্রিয়া করে এক ধরনের গ্যাস তৈরি হয় আর তা এর জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। প্রায় 200 বছরের পুরনো এ লাইট ব্যবহার করা হতো বিভিন্ন মাইন প্রজেক্ট ও লাক্সারি গাড়িতে। পরবর্তীতে ধীরে ধীরে তা সাধারণ মানুষের হাতের নাগালে চলে আসে। দেখুন, এটি হলো cleaner fish, যা সমুদ্রের প্রাণীদের ফ্রিতে ডেন্টাল সার্ভিস দিয়ে থাকে। এটি সাধারণত সমুদ্রে বসবাসরত সকল প্রাণীদের দাঁতে আটকে থাকা খাবার, তাদের শরীরে ডেড সেলস ও বিভিন্ন প্যারাসাইট খেয়ে বেঁচে থাকে। তাই cleaner fish থেকে সার্ভিস পাওয়া প্রাণীগুলো অনেক ধরনের রোগ ব্যাধি থেকে মুক্তি পায়। এই মাছটিকে দেখার সাথে সাথে সমুদ্রের অন্য সকল প্রাণীরা তাদের মুখ ওপেন করে দেয় এবং তখন এরা তাদের কাজ শুরু করে। এই মাছ সমুদ্রের প্রাণীর পাশাপাশি মানুষদেরও সার্ভিস দিয়ে থাকে। দেখুন, এই ব্যক্তিটির অসাধারণ ট্যালেন্ট। তিনি আপনার চোখের সামনে থেকে যে কোনো জিনিস উধাও করে দেবে। সে মানুষের বিভিন্ন জিনিস এমনভাবে সরিয়ে নেয় যা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই ব্যক্তিটির নাম হলো স্টিভ। সে তার বিভিন্ন অঙ্গভঙ্গি ব্যবহার করে মানুষকে ম্যানিপুলেট করে খুব সতর্কতার সাথে বিভিন্ন জিনিস সরিয়ে আনেন, যা সামনে থাকা ব্যক্তি কোনোভাবেই বুঝতে পারে না। সে এই কাজে এতটাই দক্ষ যে আপনার থেকে যে কোনো জিনিস চুরি করে নেবে, আপনার আইডিয়া পর্যন্ত হবে না। দেখুন, এই মেয়েটি আইফোন জেতার জন্য কতটা চেষ্টা করছেন। এটি হলো একটি অদ্ভুত ধরনের গেম, যা সাধারণত বিভিন্ন শপের প্রমোশনের জন্য রাখা হয়। এর মধ্যে সবথেকে দামি গিফট আইফোন 16 রয়েছে। দেখুন, এই মেয়েটি আইফোন জেতার জন্য কত চেষ্টা করলেন। সে প্রথম তিনটি লেভেল খুব সহজে পার করলেন, এরপর চতুর্থ লেভেলটি হালকা কষ্ট হলেও পার করেছেন। কিন্তু যখন পঞ্চম লেভেলে এসেছেন তখন এই ন্যারো জায়গা দিয়ে তার মাথা ঢুকছিল না, কিন্তু সে হাল না ছেড়ে তার শরীর কষ্ট করে ঢুকালেন। যখন তার মাথার পালা আসলো তখন সে হেরে গেলেন। দেখুন, এই বৃদ্ধ লোকটির হাত এতটাই শক্ত যে তিনি তার হাত ব্যবহার করে বেসবল ব্যাট এভাবে ভেঙে ফেলেন। এর জন্য তাকে মিস্টার hammer hand বলা হয়। যেখানে একটি নারকেল ভাঙতে আমাদের অবস্থা এমন হয়ে যায়, সেখানে তিনি মাত্র 30 সেকেন্ডে 70টি নারকেল ভেঙে Guinness Book of World Record করেন। তার এ অবস্থায় পৌঁছাতে দীর্ঘ সময় লেগেছে। তিনি হামার হ্যান্ডের জন্য এ ধরনের প্র্যাকটিস করে থাকেন। তার নাম হলো মোহাম্মদ কাহারিমানোভিচ। এছাড়াও তার নিকট কতগুলো Guinness Book of World Record রয়েছে। দেখুন, এই বৃদ্ধ লোকটি 50 বছরের পুরনো মধু বিক্রি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছেন। সে 50 বছর পূর্বে এমন জার ভর্তি মধু সংরক্ষণ করেছেন, যার ফলস্বরূপ সে বর্তমানে লাভবান হয়েছেন। মধু এমন একটি খাবার যা প্রপারভাবে সংরক্ষণ করতে পারলে হাজার বছরেও কিছু হয় না। অপরদিকে এর গুণগত মান হাজার গুণ বৃদ্ধি পায়। তাই সৌদি আরব সহ মিডল ইস্টের কয়েকটি দেশে মধুর চাহিদা খুব বেশি, সেখানে এটি খুব চড়া দামে বিক্রি করে থাকেন।